মানে 3 mm 14 টাকা, টাকা 18,
18 টাকা। একটু দেখি সর্বনিম্ন এটা কোয়ালিটিটা একটা মডেল।
160 টাকা সর্বনিম্ন। যার মাল নামে তার
এর মধ্যে তো বিভিন্ন ডিজাইনের হয়, সেটা হবে না T295।
বিভিন্ন নিম্ন আছে। এটা 50 টাকা সর্বনিম্ন।
Screen protector back cover যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে স্ক্রিন প্রোটেক্টর ব্যাপক পরিমাণে কালেকশন রয়েছে, নর্মাল 3 mm প্রোটেক্টর, এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস, পাশাপাশি ইউভি গ্লাস, এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের গ্লাস রয়েছে, ক্যামেরা প্রোটেক্টর রয়েছে, সব ধরনের কালেকশন রয়েছে এবং আইফোনের যত দামি দামি গ্লাস রয়েছে সব ধরনের গ্লাসের কালেকশন রয়েছে। এছাড়াও ব্যাক সাইডের জন্য যে গ্লাস রয়েছে স্মার্টফোনের সব ধরনের গ্লাসই আপনারা পাবেন। সো দোকানটিতে ব্যাপক স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার রয়েছে। বরাবরের মতো এই দোকানটিতে কী কী রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি।
তো এটা আছে
আর মার্কেট রেটটা আজকের রেটটাই দিয়ে দিন।
বর্তমানে 3 mm 14 টাকা, 14 টাকা ফিক্সড।
3 mm 14 টাকা ফিক্সড। এটা ভাঙ্গে ভাঙ্গে চাইলে দিবেন ভাই,
না বান্ডিল, বান্ডিল হিসাবে
বান্ডিল হিসেবে ভাঙ্গে ভাঙ্গে দিবেন, সমস্যা কি? কিছু যদি কেউ চায় ভাঙ্গে ভাঙ্গে দিলেন,
না কিছু দেওয়া যায় না, লাভ হয় সীমিত লাভ। আর এটা 13টি 21টি আছে, 13টি আছে, এটা হলো আপনার মাত্র 18 টাকা,
সীমিত লাভ হয়। 13টি 13D 21D, এইটা 3 mm আর 13D 21D, এটা 25 পিস, 25 পিস করে, 25 পিস থাকে।
25 পিস থাকে।
এটা 21 টাকা, 18 টাকা এইটা, তার মানে 25 পিস করে।
এটা হলো 18 টাকা, 18,
আচ্ছা, এর পরবর্তীতে ওজি রেইনবো,
25 পিস থাকে। আর ওজি হলো আপনার ওজি সুপার এক্স, এটা হলো বর্তমানে চলে 34 টাকা,
হ্যাঁ ওজি সুপার এক্স, একটা গ্লাস দেখান বের করে, একটা দেখি বের করে দেখান তো। 34 টাকা করে চলতেছে
বর্তমানে 34 টাকা। আর রেমবো হলো 35 টাকা,
রেইনবো 35 টাকা। আচ্ছা ভাই, ওজি ভালো না রেইনবো ভালো, কোনটা ভালো দেন তো গ্লাসটা একটু দেখি।
দুটোটাই ভালো।
সো এই হচ্ছে গ্লাসটা, গ্লাস অনেক প্রিমিয়াম, ভালো কোয়ালিটি গ্লাস, 10 পিস করে থাকে। আর এটা ভেঙে দেওয়া কোনোভাবেই সম্ভব না, হয়তো চাইলে আপনারা অনেক মালের সাথে আপনারা এটা নিতে পারেন। আর এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল, এটা লাগিয়ে আপনারা 100 150 টাকা এনি টাইম নিতে পারবেন, কেউ না করবেন আপনাদের আসলে। সো গ্লাসের মধ্যে তো ভাই এই কয়েকটা আইটেমই।
গ্লাস ইউভি গ্লাস আছে, এটা হলো আপনার 160 টাকা ইউভি গ্লাস, এটা আবার তো দোকানে নাই, 160 টাকা সর্বনিম্ন।
ইউভি গ্লাস 160 টাকা সর্বনিম্ন, আগে 120 টাকা ছিল না,
120 টাকা আছে কম দামি,
কম দামি 100 টাকাও আছে, বুঝতে পেরেছি।
120 টাকা আছে, 200 টাকা আছে।
আর ক্যামেরার প্রোটেক্টর আপনারা কত করে নেন?
ক্যামেরা একটা 14 টাকা গ্লাস, আর আপনার 50 টাকা আছে, আবার 100 টাকা আছে।
50 টাকা। আর এই যে গ্লাসগুলো দেখাইলেন, এখন পুরান মডেলের গ্লাস কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
এটা কোয়ালিটি বুঝে আর কি
যেমন স্যামসাং এর যে J5, তারপরে আগেকার সময়ের যে গ্লাসগুলো আছে, এগুলো কি অ্যাভেলেবেল থাকে?
আছে, অ্যাভেলেবেল আছে, মোটামুটি আছে আর কি। আর বর্তমানে পানি কাপড়টা এটা 45 টাকা, আর নতুন হলো 50 টাকা, নতুন নতুন 50,
পানি কাভার এটা কোয়ালিটির একটা মডেল A to Z। হ্যাঁ, নতুন 50 আর 45 কেমন?
অল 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 ভালো 45।
অল মডেল 45, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে যে এইটা ভাই অনেক আগের ব্যাক কভার, তাই না?
আর এটা হলো সিলিকন, এটা হলো মাত্র 45 টাকা সিলিকন, এটা অনেক আগের, এটা হলো 45 টাকা।
এটা অনেক আগের, এটা 45 টাকা করে, 45 টাকা।
আর এটা হলো মিরর,
আর এইগুলা
এটা হলো মিরর অটো ফোকাস করা, এটা হলো মাত্র বর্তমানে চলে 80 টাকা, 75 টাকা,
80 টাকা, 75 টাকা এখন চলতেছে।
80 টাকা 75 টাকা।
যার মাল নামে তার 80 টাকা, আর যার মাল অল্প আছে তার 75 টাকা, যার মডেল কম।
তখন 75 টাকা, মানে কম বেশি হয়, মালের অনুযায়ী কম বেশি হয়ে থাকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, মালের ইয়া হবে। আর আছে লেডিস।
লেডিসের ভিতরে ভাই ওই যে ওইগুলো পিছনে দেখা যাচ্ছে,
লেডিস বর্তমানে কলেজ চলে, কোয়ালিটি মাত্র 90 টাকা।
এটা কি হিট বেশি?
এটা হিট বেশি, বর্তমানে 90 টাকা।
ওই যে তাহলে পিছনে যে একটা কালার আছে ওই কালারটা ভাই একটু দেখান তো, ওই যে আপনার পেছনে।
এটা একটা ছিল, এখন চলে না।
বুঝতে পেরেছি। লেডিসের মধ্যে তো বিভিন্ন ডিজাইনের হয় মনে হয়, তবে আপনার কাছে সবকিছুই কালেকশন আছে লেডিসের ভিতরে।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন ইয়ে আছে।
এই যে এইগুলাই তো বললাম আমি আপনাকে, এই যে এইগুলা
এগুলো সামনে আসতেছে, এগুলা 85 টাকা, 85।
85 টাকা করে পড়বে, 85 করে পড়বে, বুঝতে পেরেছি। আচ্ছা, গ্লাসের কালেকশনের মধ্যে আর ব্যাক কভার কি শেষ? আর ট্যাবের এটা কি কত ইঞ্চি?
আর এটা হলো 50 টাকা।
এটা
এটা হলো আপনার ট্যাপ 295,
ট্যাব 295, বিভিন্ন মডেল এটা কি সেটা হবে?
বিভিন্ন আছে। এটা 50 টাকা সর্বনিম্ন, তার উপরে 80 টাকা আছে, 90 টাকা আছে, বড়টি 10 ইঞ্চি।
সর্বনিম্ন 50 টাকা। আর ট্যাবের যে আপনার যেটা আছে ওইটা,
আর এটা হলো কভার, এটা হলো 250 টাকা, ট্যাপ কভার
হ্যাঁ, ট্যাবের কভার কত করে? ফ্লিপ কভার যেটা, এটা কি সব মডেল লেখাইবো না? T295, T295।
295। এটা সবচেয়ে মানে বাজার হিট।
এই আপনার ইউভি গ্লাসটা এটা কত?
এটা 160 টাকা। যারা আপনার 5 টাকা দিলে যায় তার লাগে 155 টাকা, এটা
তাগো জন্য 155। গ্লাসটা দেখ, ইউভি লাইট তো দেওয়া হয়েছে দেখি। তো এই হচ্ছে গ্লাসটা, এই যে গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গ্লাস। গ্লাসটা ভালোই দেখা যাচ্ছে, সফটই আছে। এই দেখি ওই ইউভি যে জেলটা আছে এখানে, UV gel plus UV light দেওয়া আছে। 150 ভাই, এটা 150 টাকা।
150 টাকা।
ওকে, যদি কোনো মালামাল যদি লাগে, মানে গ্লাসের মধ্যে সব কালেকশনে আছে। আইফোনের গ্লাসগুলো কি রেইনবোতে বা ওজিতে হয়, সেরাপ হয় একবার আইফোন 15 পর্যন্ত,
হয় হয়, ওগুলো হয়। আইফোন সব আছে, 15 6 সব আছে।
13, 15, 14 সব কালেকশনে আছে, বুঝতে পেরেছি। আইফোনের আপনার আইফোন আর একটা কথা, আইফোনের যেটা আপনার ব্যাক ক্যামেরার যে গ্লাস আছে, ক্যামেরা গ্লাস, এই ক্যামেরা গ্লাসটা কত?
আবার তো আমার কাছে নাই।
যেমন 11, 12, 13, 14, একটা 50 আর একটা 100 টাকা।
ওইটাই আপনার একটা 50 টাকা আছে, আবার একটা আছে 100 টাকা। মানে কোয়ালিটি বুঝছে, কোয়ালিটি
আর আইফোনের জন্য যে দামি ব্যাক কভার, দামি ব্যাক কভার স্টার্টিং প্রাইসটা কত? হাই কোয়ালিটির
দামি ব্যাগ পায়রা আছে সর্বনিম্ন আপনার 400 টাকা, 300 টাকা, 200 টাকা, মানে কোয়ালিটির উপরে নির্ভর করে দেওয়া যাবে।
400 টাকা, 300 টাকা, যেটা রিসাই, বুঝতে পেরেছি, দেওয়া যাবে আর কি, বুঝতে পেরেছি। আচ্ছা রাসেল ভাই, সেটা হচ্ছে যে আপনি তো কুরিয়ারে মাল পাঠান, আমি দেখেছি অনেকবারই পাঠাইছেন, এই পার্সেল আপনি নিচে করে রাখছেন।
যে
তো কুরিয়ার আপনি যে মাল পাঠান, মালের আসলে সিস্টেমটা বলেন। মনে করেন কেউ 20,000 টাকার মাল নিবে, তাকে কিভাবে দিবে?
কোরিয়া সর্বনিম্ন 10,000 টাকা,
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিবে, আপনাকে অ্যাডভান্স দিতে হবে কত?
যে কোনো পরিবহন দেওয়া যাবে, মাল দেওয়া যাবে। এস এ জরিবন, সুন্দরবন,
হয়তো মালের অর্ডার দিবে যে কোনটা কোনটা লাগবে, আপনি সব মাল কালেকশন করে দিয়ে দিবেন, আপনাকে অ্যাডভান্স দিতে হবে কত?
হ্যাঁ সব মাল দেওয়া যাবো।
অ্যাডভান্স দিতে হবে কত?
অ্যাডভান্স প্রথম অবস্থা 2000 দিতে হবে, 2000।
2000 টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাদ বাকি পাঠিয়ে দিলে ওইখানে দিবে।
বাকি কন্ডিশন বা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ডাচ বাংলা আছে,
আর সব ধরনের মডেল আপনার কাস্টমার যা যা আপনাকে লিস্ট দিবে সব মডেল একসাথে করে দিতে কতদিন লাগবে আপনার?
কত আপনি 2 ঘন্টা লাগবো। আজকে মাল দিলে কালকে যাবে গা।
2 ঘন্টা বা একদিন লাগবে আর কি, একদিনের ভিতরে আপনি সময় নেন, একদিনের ভিতরে।
আজকে মাল অর্ডার দিলে কালকে মাল খাওয়া যাবে দুপুরের ভিতরে।
বুঝতে পেরেছি, সব ধরনের পরিবহনে মাল পাঠিয়ে থাকেন, যে কোনো পরিবহনে।
সব ধরনের পরিবহন আছে,
ওকে গাইজ, যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন রাসেল ভাইয়ের সাথে, ওনার এখানে সব ধরনের কালেকশন রয়েছে। এছাড়া যদি অনেক সময় সামথিং কোনো মডেল না থাকে তাহলে অন্যান্য দোকান থেকে রাসেল ভাই ব্যবস্থা করে ওইটা কালেকশন করে দিবে।
আমরা ব্যবস্থা করে দিই আর কি।
আপনি যে কোনো মডেল দিতে পারেন, ব্যাক কভার, আইফোনের কভার দেন, আপনি স্যামসাং এর কভার দেন, এছাড়াও পাশাপাশি আপনি গ্লাস দিতে পারেন।
ওই যে সুপার এক্স, এটাও একই দাম।
সুপার এক্স ওজির মতোই আর কি, ওজির মতোই 10 পিস 34 টাকা করে, তার মানে 340 টাকা 10 পিস।
হ্যাঁ, ওই যে একই দাম, এটা 34 টাকা, 340 টাকা।
এছাড়াও অন্যান্য গ্লাসের আরও অনেক কালেকশন রয়েছে, 3 mm glass, 3D, 5D, 8D glass, এছাড়াও ইবি গ্লাস, কার্বেট গ্লাস এবং গরিলা গ্লাস, পাশাপাশি ক্যামেরা প্রোটেক্টর এবং আইফোনের সকল গ্লাসের কালেকশন রয়েছে এবং বিভিন্ন ধরনের ইউনিক ট্যাবলেটের গ্লাসগুলো তাদের কাছে রয়েছে। সো যদি কোনো গ্লাসের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।